সম্মানিত বাংলাদেশ তথা বিশ্বের মুসলিম জাতি সকলকে উদ্দেশ্য করে বলছি, আমাদের বর্তমানে ইন্টারনেটের যুগে, ডিজিটাল যুগে মানুষ আসলেই মানুষের যে একটা বৈশিষ্ট্যতা, সেটা থেকে অনেকটা আমরা হারিয়ে গিয়েছি। তো যে কথাটা উদ্দেশ্য করে বলার জন্য আজকে আপনাদের সামনে, দান এমন একটা জিনিস, যখন পড়াশোনা জানতাম না ছোট সময়, তখনই শুনতাম কাউকে দান করতে হলে যে হাত দিয়ে দান করবেন, অপর হাতটা যেন আপনার না জানে, এইভাবে কাউকে দান করতে হয়। তো অত্যন্ত কষ্টের বিষয়, বেদনাদায়ক আমার কাছে বিষয়টা। মানে বিশিষ্টজন শিল্পপতি বা কোটিপতি, তাদের বেলায় এটা আলাদা বিষয় মানলাম। যে বিষয়টা উল্লেখ করে বলা আমার, আমাদের শিল্পী সমাজের কিছু শিল্পী যারা, মানে একজন শিল্পী জ্ঞানী আর একজন শ্রোতা ভালো মহাজ্ঞানী আমার বিচারে। তো একজন জ্ঞানী মানুষ, সে সিজন টাইমে তার প্রতি মাসে দেখা গেল 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা কামাই থাকে, ইনকাম থাকে তার। সেই পর্যায়ের লোকগুলাকে বলতেছি আমি। যেহেতু বর্তমানে বাণিজ্য বলেন, সব কিছু মিলেই এই নেটের মাধ্যমে যে পাইতেছে, যারা পাইতেছে না তো আমার মতো খেতে মাটি ঘাটতেছি, ফার্মার কৃষক, করার নাই। তো সেই শিল্পীগণদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা দান করবেন, আপনারা তো জানেন দান এমন একটা জিনিস, এক হাতে দিলে অন্য হাত যেন না জানতে পারে, এভাবে দান করতে হয়। আপনারা একজনকে দান করবেন, একজনকে এই মাহে রমজান উপলক্ষে ইফতার দিবেন, সেটাও আপনার এই যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে হবে, দেখাইতে হবে। মানে ইনকাম এই এক পোটলা, এই একজনকে একটা প্যাকেট দেয়া, 120 টাকা বা 30 টাকা বা 200 টাকা একটা প্যাকেট দেয়া, আপনি সেখান থেকেও 20,000 টাকা ইনকামের একটা প্রক্রিয়া করেন। হ্যাঁ, মানুষকে দেখান যে আপনি খুব দানশীল মানুষ। সেটা আমার খুব ভালো লাগে নাই, খুব খারাপ লাগছে আমার। আমিও গান করি, যখন থেকে দেখি মেয়েরা গান করে, দর্শকে টাকা দেয়, হাইটে হাইটে টাকা আনে, আগের দিনে গুরু বাবা মারাই দিত এভাবে ঘুরে ঘুরে, তখন থেকেই একটা ঘৃণা আসছে গানের প্রতি। শিল্পীদের কোনো ইজ্জত নাই, আমাদের ইজ্জত তো নাই এক, কিন্তু হাইটে হাইটে টাকা আনা সম্ভব না যেরকম একটা শিল্পীর ইজ্জত, তেমনি এই কাউকে দান করবেন সেটাও যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে হবে। আপনি অনেক, মানে অনেক দেওয়ানওয়ালা লোক, সেই আমলটা আপনার পৌঁছবে কিনা আমি জানি না, এটা উপরওয়ালা বলতে পারে। মাফ করবেন যারা আজকে আমার কথাগুলো শুনবেন, সকলে মাফ করবেন। আমি নগণ্য জঘন্য ক্ষুদ্র, আমি মানে মানুষ রূপে পৃথিবীতে আসাটাই মানে এটা বৃথা জন্ম, মানুষের কর্মে লাগতে পারলাম। আসসালামু আলাইকুম।